জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার মেশকে আম্বার, মাঝে আমার ফুলো পাখি। অন্ধকারের আলো তুমি, অন্ধকারের আলো তুমি, আধার রাতের জোছনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। কাবা তুমি কিবলা তুমি, তুমি আমার ঘরে হেরা। কাবা তুমি কিবলা তুমি, তুমি আমার ঘরে হেরা। ও জননী মায়ার খনি, তুমি হলে জগৎ সেরা। মায়ের সেবাই সব পাওয়া যায়, মায়ের সেবাই সব পাওয়া যায়, মাঝে হলো জান্নাতি আয়না। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন হবে না কেউ মায়ের তুলনা। একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যায় মদিনা, একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যায় মদিনা। মানই রাজি তবুও হাজি হতে গেল সে মাওলানা। চোর বানিল সাজা পেল, চোর বানিল সাজা পেল, চোখ তুলে নেয় দেখো না। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন।
মায়ের তুলনা। একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে, একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে। কোথায় আছো মাগো তুমি ভেবে আজি বুক যাই ফেটে। এমে হান্নান বড় অসহায়, এমে হান্নান বড় অসহায়, এ দুনিয়ায় নেই আব্বা মা, জনম দুঃখী মায়া মুখী, সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। নারে তাকবীর।
মায়ের সাথে কারো তুলনা করা যাবে? মায়ের মতো আপন কেউ হবে? হবে না। আহারে, কত সুন্দর করে আমাদেরকে আদর করে ছোটবেলা থেকে আস্তে আস্তে বড় করে তোলে, নিজে ভালো না খেয়ে নিজে ভালো না পরে আমাদের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দেয়। কিন্তু আজ আমরা বড় হয়ে সেই ছেলেরাই, যুবক ভাইরা অনেকেই আছে পিতামাতার মনে অসৎ ব্যবহার, মানে পিতামাতার সাথে অসৎ ব্যবহার করে, পিতামাতার মনে কষ্ট দেয়। আজ মনে হয় যে আব্বা মায়ের বয়স হয়ে গেছে, আর তাদের প্রয়োজন নেই, আমি স্ত্রী পেয়েছি, সন্তান পেয়েছি, শ্বশুর শাশুড়ি পেয়েছি, তাদের নিয়ে আলহামদুলিল্লাহ সুখে শান্তিতে কাটিয়ে দেব জীবন। কিন্তু না, পিতামাতার সাথে অসৎ ব্যবহার করলে আমার আপনার কোনোদিন ভালো সাকসেস আসতে পারে না, আমরা সফলতা অর্জন করতে পারবোই না। অনেকেই দেখবেন খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে, খুব ভালো কাজ করে, কিন্তু কোনো যেন মানে বরকত নেই। ধন সম্পত্তি করার চেষ্টা করছে, মানে ব্যবসা করছে, ভালো উন্নতি হচ্ছে না। দেখা যাবে খবর নিয়ে দেখলে দেখা যাবে তার আব্বা মা তার প্রতি খুশি না, তার আব্বা মা তার আব্বা মায়ের সাথে অসৎ ব্যবহার করে রেখেছে, যার জন্য সেই দোয়া কাজে লাগছে না। অনেকেই আছে যুবক ভাইরা, অনেকেই আছে বাইক চালায়। এই তো ঈদের দিনে কত যুবক ছেলেদের জীবন চলে গেল। আমাদের ওই সাইডে বাবু রাস্তা বলে একটা জায়গা, সেখানেও অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকে মানে দুটো ছেলে তারা পড়েছে, একটা মরেছে, এইরকম ঘটনা ঘটে যায়। তো দেখবেন অনেক জায়গাতে এমন আছে, এই যে ঘটনা ঘটে, আমরা বাড়ি থেকে বার হওয়ার সময় যদি আব্বা মায়ের কাছ থেকে দোয়া নিয়ে বার হয় যে আব্বা জান আম্মা জান আমি অমুক কাজে যাচ্ছি, আপনি একটু দোয়া করুন, আল্লাহর অশেষ রহমত, হয়তো সেই দিন আমার আপনার নসিবে আছে বিপদ মুসিবত অ্যাক্সিডেন্ট, তবু আব্বা মায়ের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়, সেই মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেয়। ওই জন্য খবরদার পিতা মাতাকে যেন অসন্তুষ্ট না করি, তাদের মনে কষ্ট দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের মনে কষ্ট লেগে যায়। এ কথা আপনারা সকলে জানেন। পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করলে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুবাসও কিন্তু আমি আপনি পাবো না। আপনারা জ্ঞানী মানুষ, বুঝতে পারছেন। চলুন এবার আরেকটি গজল বলছি।
যেগুলো মূল্যবান কথা না বললে নয় সেগুলোই বলি, বেকার কথা বলে সময় নষ্ট করতে পছন্দ করি না, সেটা আপনারা প্রথম থেকেই বুঝতে পারছেন। আমি একের পর এক গজল বলে যাচ্ছি, যাতে যেহেতু এই যে সময়টা অতি মূল্যবান সময়, ওই জন্য আপনাদেরকে নষ্ট করতে চাই না সময়টা। চলুন এবারের গজল, আল্লাহর সাথে বান্দা বান্দির যে সম্পর্ক, আহারে এই সম্পর্ক কত মধুর সম্পর্ক। এই দুনিয়ায় যে মানে ভালোবাসা আছে, স্বামী স্ত্রীর ভালোবাসা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভালোবাসা, অনেকটা ক্ষেত্রে যেন স্বার্থ চলে আসে, স্বার্থের ভালোবাসা। কিন্তু আল্লাহ বান্দা বান্দিকে ভালোবাসে বিনা স্বার্থে, কোনো স্বার্থ নেই। তা না হলে দিনের পর দিন যে আমরা গুনাহ করছি, কবেই আমাদের মৃত্যু হয়ে যেত, যে কোনো সময় আমাদেরকে আযাবে গ্রেফতার করে দিত। আল্লাহ কত আমাদেরকে ভালোবাসে। শত গুনাহ করার পরেও আল্লাহর কাছে ফিরে গেলে, এক হাত ফিরে গেলে আল্লাহ 10 হাতে গিয়ে আসেন। কবি লিখছেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া
প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেউ আমার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার। নারে তাকবীর,
আর উচ্চ আওয়াজে নারে তাকবীর। আচ্ছা, তোমরা যারা গজল শুনছো, আমি।